আপনাদের সাথে শরীফ ওসমান হাদির বাহাত্তর ঘন্টা অতিক্রম করলো প্রাণনাশের চেষ্টার করার যে দুর্ঘটনা, সেটা বাহাত্তর ঘন্টা অতিক্রম করলো। তাই এ বিষয়ে কিছু কথা বলতে চাই রাজনীতির সংশ্লিষ্ট, যেহেতু শরীফ ওসমান হাদিকে নিয়ে এখন রাজনীতি চলছে। এটা আমি আগেই অনুমান করেছিলাম যে, কারণ অতীতের ঘটনাবলী থেকে আমরা এটা বুঝতে বাকি থাকে না যে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। শরীফ ওসমান হাদির সর্বনাশ, তার পরিবারের সর্বনাশ, কিন্তু রাজনীতিবিদদের পৌষ মাস। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই দেখেছেন যে কিভাবে রাজনীতিকরণ করা হয়েছে একটি দুর্ঘটনাকে। তো রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দল, রাজনীতিবিদ এটাই তো করে থাকেন আমাদের দেশে, তাই না? কিন্তু মূল ঘটনার কাছে কেউ যাচ্ছে না বা যাচ্ছি না বা যাই না। বা সরকার দায়মুক্ত হয়েছেন, পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করেছেন, যদি কেউ ধরিয়ে দিতে পারে। আর রাজনীতিবিদদের যেটা কাজ সেটা হলো যে এক দল আর এক দলেরকে দোষারোপ করা এবং এখান থেকে রাজনৈতিক ফায়দা লুটে নেওয়া, তিলেরে তাল, বিজ্ঞাপনের বিনোদন, এটাই দেখে আসছি গত বাহাত্তর ঘন্টায়, তাই হচ্ছে। এরপর হয়তো সরকার একটা উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার ব্যবস্থা করবে, যেটা হয়ে থাকে। আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতিটা এরকমই। তো এর পরিবর্তনের আশায় মানুষ বুক বাঁধে এবং ভাবে যে এর পরিবর্তন হবে, এই হবে, এই হলো, এই হলো, কিন্তু আর হয় না। তো এই যে পরিস্থিতিটা, সেটা সৃষ্টি হলো কিভাবে, কারা সৃষ্টি করলো, কারা আমাদের অতীত ইতিহাসের উপর হাত দিল, কারা আমাদের রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের কথা বলে সংস্কার করলো না। দেড় বছরের মধ্যে এমন কি একটা সংস্কার হয়েছে, আইনের শাসন কায়েম হয়েছে, ন্যায় বিচার হয়েছে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? মব ভায়োলেন্স, রক্তাক্ত বাংলাদেশ, অগ্নিসংযোগ এবং ফ্যাসিস্ট দের তাড়িয়ে দেওয়া এবং প্রাণনাশ করা ইত্যাদি। মানে একটা দেশকে যদি শৃঙ্খলিত করতে হয় বা চায়, তাহলে তো সেই লক্ষ্যে কাজ করতে হবে। তারপর রাজনীতিবিদরা বসলেন, শিয়াল পণ্ডিত রাজনীতিবিদরা, নির্বাচন দিতে হবে। তারপর নির্বাচনের একটা সরকার চাপে হোক বা ইচ্ছায় হোক বা স্বেচ্ছায় হোক একটা তফসিল ঘোষণা করলেন। কিন্তু তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে বা আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মব ভায়োলেন্স হয়ে গেল। সেখানে তখনও সরকার নির্বাক। তারপর চব্বিশ তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে ওসমান হাদির গুলিবিদ্ধ হলেন। এখন আমরা কি ধরে নিতে পারি যে এটা একটা ঐতিহাসিক নির্বাচনের আলামত? ভোরের সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে। তো এখন এইটা এর পরের যে নির্বাচনটা হবে বা তফসিল ঘোষণা হয়েছে যে, সেই নির্বাচনটা আমরা কি বুক আশায় বুক বাঁধতে পারি যে সেটা একটা ভালো নির্বাচনের দিকে যাচ্ছে দেশ? মোটেই না। এখন এটা তো আগে থেকেই বলা হয়েছিল যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ করা, প্রশাসনকে সক্রিয় করা এবং ন্যায় বিচার। হাদি যে কথাটা বলতেন, ওসমান হাদি, যে ইনসাফের রাজনীতি, তো ওই সেটা তো হলো না কিছু, বরং হাদি উল্টো শিকার হয়ে গেলেন। অশ্লীল ভাষা প্রয়োগ এবং রাজনীতিতে এই ধরনের ভাষা রাজনীতিবিদরা বলতে পারে জনসভায়, প্রকাশ্যে, টকশোতে, মিডিয়ায়, এটা একটা নতুন মাত্রা। অশ্লীল বাক্যের সরাসরি, এবং মিডিয়া বেশ ফলাও প্রচার করছে, ভাইরাল হচ্ছে, আজকাল একটা শব্দ বের হয়েছে, ভাইরাল হলো। তো এই পরিস্থিতির মধ্যে আমি কি আশা করতে পারি যে আগামী যে নির্বাচনটা বারোই ফেব্রুয়ারির কথা, সেই নির্বাচনটা একটা ভালো দিকে যাবে? এবং অলরেডি যারা বেশি বুঝে, বুঝমান, বুদ্ধিমান, পণ্ডিত, শিয়াল পণ্ডিত, তারা বলছে যে আরও ঘটনা ঘটতে পারে, আরও ঘটনা ঘটতে পারে। কারণ উস্কানিমূলক বক্তব্যে যে সেই ফ্রান্স, আমেরিকা, কক্সবাজার, সাতক্ষীরা, ঢাকা, বাংলাদেশের সর্বত্র উস্কানিমূলক বক্তব্যের যে জয় জয়কার চলছে, সেইটি কি একটা রাষ্ট্রের স্বাভাবিক পরিস্থিতি বা একটা সম্ভাবনাময় বাংলাদেশকে উপহার দেওয়ার মতো পরিস্থিতি? তো হাদিকে নিয়ে রাজনীতি হবে, কিন্তু হাদির কিছু হবে না। সরকার পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করেছে, হয়তো এখন বিদেশ পাঠানো হবে, রুটিন ওয়ার্ক, অতীতে যেভাবে হয়েছে এই জাতীয় ঘটনায় এখানেও তাই হবে। কিন্তু দেশের কি হবে, জাতির কি হবে, এই ভূখণ্ডের কি হবে, স্বাধীনতা সার্বভৌমত্বের কি হবে? অবশ্যই স্বাধীনতা প্রশ্নটাই এখন প্রশ্নবিদ্ধ। তো এই যে কাহিনীগুলি ঘটাচ্ছে বা ঘটানো হচ্ছে একটা জায়গা থেকে বা কোনো একটা বিশেষ মহল থেকে, এর জন্য কি সরকার দায়ী না? অবশ্যই দায়ী। সরকার তো বাড়ি ভাঙচুরের জন্য বুলডোজার দেয়, তাই না? তো সরকারের দায় এড়াতে পারে না। সরকার আন্তরিক না এই নির্বাচনের জন্য, বাংলাদেশের সুষ্ঠু পরিবেশ সৃষ্টির জন্য সরকার আন্তরিক না, এটা বুঝতে আমার কোনো কষ্ট হয় না। তো হাদির বিষয় সেই রকমই চলছে, চলবে। তিলের তাল, বিজ্ঞাপনের বিনোদন, রাজনীতির ফায়দা লোটার রাজনীতিবিদদের মৌসুম এসেছে, ইস্যু এসেছে। রাজ মানে ওসমান শরীফ ওসমান হাদি এখন রাজনীতির বিজ্ঞাপন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।